But with Iran, uh, yeah, if, if we if it requires military, we're gonna have military. Israel will uh, obviously be very much involved in that. He'll be the leader of that. But nobody leads us. We do what we want to do.
Do you have an update?
מסיים עכשיו ביקור שני בארצות הברית תוך חודשיים, ביקור חם מאוד עם ידידי הנשיא דונלד טראמפ. יכולתם להתרשם מהקרבה הגדולה והידידות הגדולה בינינו, והיא באה לידי ביטוי בנושאים שדיברנו. קודם כל איראן. אנחנו מסכימים שלאיראן לא יהיה נשק גרעיני. זה יכול להיעשות בהסכם, אבל רק אם ההסכם הזה הוא הסכם נוסח לוב, שנכנסים, מפוצצים את המתקנים, מפרקים את כל המכשורים, בפיקוח אמריקני, בביצוע אמריקני, זה טוב. אפשרות שנייה, שזה לא יהיה, שהם סתם יגררו את השיחות, ואז האופציה היא צבאית. כולם מבינים את זה, על כך דנו.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, যদি পরমাণু চুক্তি নিয়ে আলোচনা ব্যর্থ হয় তাহলে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ করতে পারে আমেরিকা। এবার ইরানকে হুঁশিয়ারি দিয়ে এমনটাই জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার রাতে ট্রাম্প বলেন, পরমাণু কর্মসূচি নিয়ে চুক্তিতে পৌঁছানোর জন্য হাতে খুব বেশি সময় নেই। যদি আলোচনা থেকে কোনো সমাধান সূত্র না মেলে সেক্ষেত্রে ইরানের উপর সামরিক চাপও বাড়াতে পারে আমেরিকা। এর কোনো বিকল্প আছে কি না জানতে চাইলে মার্কিন প্রেসিডেন্ট বলেন, না, প্রয়োজনে অবশ্যই সামরিক পদক্ষেপ করবে আমেরিকা। সে হামলায় আমেরিকার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রয়োজনীয় নেতৃত্ব দেবে ইসরায়েলও। বুধবার এই মন্তব্যের পর একই ধাঁচে জবাব দিলেন মার্কিন প্রেসিডেন্ট। পেন্টাগন প্রধান বলছিলেন, সম্প্রতি ভারত মহাসাগরে মার্কিন ব্রিটিশ ঘাঁটিতে বোমারু বিমান মোতায়েনের নেপথ্যে ইরানকে কোনো বার্তা দেওয়ার উদ্দেশ্য রয়েছে কিনা তা নিজের মতো করে ব্যাখ্যা করার দায়িত্ব ইরানের। প্রসঙ্গত, ইরানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার আবহে গত মার্চ মাসে ভারত মহাসাগরে দিয়েগো গার্সিয়া দ্বীপের একটি মার্কিন ব্রিটিশ সামরিক ঘাঁটিতে ছয়টি বি টু বোমারু বিমান পাঠানো হয়েছিল। এ বিষয়ে মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ বলেন, এটি সকলের কাছে একটি বার্তা পাঠায়। তাছাড়া প্রেসিডেন্ট ট্রাম্প তো আগে স্পষ্ট করে বলেছেন, ইরানে পরমাণু বোমা থাকা উচিত নয়। আমাদের আশা প্রেসিডেন্ট শান্তিপূর্ণ পথে এর মীমাংসা করবেন। দু হাজার পনেরো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার জামানায় ইরানের সঙ্গে তিন বছরের পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি হয়েছিল ছয় শক্তিধর রাষ্ট্রের, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, জার্মানি, চীন এবং আমেরিকা। অথচ দু হাজার আঠেরোয় সেই চুক্তি ভেঙে বেরিয়ে আসেন ট্রাম্প। এরপর গত বছরের শেষে রাষ্ট্রপুঞ্জের পরমাণু বিষয়ক নজরদারি সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির একটি প্রতিবেদন থেকে জানা যায়, ফের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কর্মসূচি শুরু করেছে ইরান। তাদের কাছে ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে। এরপরেই নড়ে চড়ে বসে বিশ্বের তাবড় শক্তিধর দেশগুলো। ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতিতে ব্রিটেন, ফ্রান্স, জার্মানি নিরাপত্তা পরিষদে খোলা চিঠি পাঠিয়ে জানায়, প্রয়োজনে ইরানের পরমাণু অস্ত্রধর দেশ হয়ে ওঠা আটকাতে তারা সব ধরনের আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ফিরিয়ে আনতে প্রস্তুত। চিন্তা বাড়ে আমেরিকারও। যদিও তেহরানের তরফে বারবার জোর দিয়ে দাবি করা হয়েছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শুধু বিদ্যুৎ উৎপাদনের জন্যই এবং অন্যান্য শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে।